আমরা মানুষেরা তো এখন রোবট হয়ে গেছি, সব কিছু হাতের নাগালে পেলেই বড্ড খুশি, কষ্ট করে আর কেই বা খেতে চায় বলেন তো। আজকে তোমাদের একেবারে ঘরোয়া বাটা মশলায় গরুর মাংস রেডি করে দেখাবো। আর এই বাটা মশলার টেস্টটা যে কত ভালো হয়, আমরা শুধু গুঁড়া মশলা খেতে খেতে আমরা অভ্যস্ত হয়ে গেছি, বাট বাটা মশলার টেস্টটা আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? চলো চলে যাই মূল রেসিপিতে। কথা আর আজকে বাড়ালাম না। আমি প্রথমেই গরুর মাংস নিয়ে নিয়েছি। এখানে প্রায় 600 থেকে 700 গ্রামের মতো গরুর মাংস আছে। তোমরা অবশ্যই তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবা, এটা কোনো ফ্যাক্ট না। যাই হোক, এখানে প্রথমেই আমি গরুর মাংসটা নিয়ে সেখানে আমি দেখিয়ে দিচ্ছি আর কি লাগছে। আজকে কিন্তু আমি বাটা মশলায় রান্না করব, এটা কোনো ব্লেন্ডারে মশলা না, কিন্তু বাটা মশলা। আর বাটা মশলার টেস্টটা যে কত ভালো হয় আমি এই বাটা মশলাটা খেয়েই বুঝতে পেরেছি। আমি সবসময় গুঁড়া মশলা খাই, আর হচ্ছে জিরা আদাটাও ব্লেন্ডারে করে নেই, বাট আজকে সব কিছুই বাটা মশলা আর সরিষার তেল। সরিষার তেল আর বাটা মশলা দুটা মিলেমিশে একাকার হয়ে গরুর মাংসটা পুরাই জমে ক্ষীর হয়ে গেছে। প্রথমেই আমি আলুটা ভেজে নিয়েছি, আর ভেজে নিয়ে সেই সরিষার তেলেই দারচিনি, এলাচ, তেজপাতার ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে নিয়েছি। আর সরিষার তেলের মধ্যে পেঁয়াজ ভাজতে দিলে একটুও খুঁজে পাওয়া যায় না। এরপরে আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে মরিচ বাটা দিয়ে কষিয়ে নিয়ে জিরা গুঁড়া 1 চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ আর হলুদের গুঁড়া হাফ চামচ, সাথে দিয়ে দিব এখানে হাফ চামচ থেকে একটু বেশি মাংসের মশলা আর কালো গোলমরিচ, অল্প সামান্য একটু কালো গোলমরিচ। এখানে আমি কিন্তু মাংসের মশলা ব্যবহার করেছি, তোমরা চাইলে এটি স্কিপ করতে পারো, কিন্তু মাংসের মশলাটা দিলে টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হয়। এবার মাংসটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এর থেকে পানি ছেড়ে দিচ্ছি ততক্ষণ। পানিটা ছেড়ে দেওয়ার পরেও পানিটা যখন টেনে আসবে, একেবারে তেল উঠা উঠা হয়ে আসবে, এ পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি। পানি অ্যাড করে এখানে মিডিয়াম হিটে রেখে আমি 30 মিনিট কুক করে নিচ্ছি। 30 মিনিট পর দেখতেই পাচ্ছ একেবারে ঝোলটা টেনে গেছে আর হচ্ছে একেবারে তেলও উঠা ওঠা হয়ে গেছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা আলুটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে মানে কষিয়ে নিয়ে আর একটু কিছু পানি দিয়ে জাস্ট ঢাকনা দিয়ে রেখে দিলেই হয়ে যাবে মজাদার সাথে গরুর মাংস ভুনা। এই গরুর মাংস ভুনাটা আমার বড্ড বেশি পছন্দের। এটা অনেকটাও ঝোল রাখি না আমি, অল্পও রাখি না, মানে মাখা মাখা টাইপের রাখি। এটা খেতে জাস্ট অসাধারণ হয়। এই তো দেখতেই পাচ্ছ খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি সামান্য পানি দিয়েছি। এবার দিয়ে জাস্ট কিছুক্ষণ চুলার উপর রেখে দিলেই হয়ে যাবে মজাদার সাথে গরুর মাংস। আর এটার কালারটা দেখেছো, এটা যখন তেল উপরে উঠে আসবে সেই পর্যায়ে নামিয়ে নেব। এই তো এই পর্যন্তই। যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবা, ফলো দিয়ে দিবা, যাতে সব ভিডিও আগে আগে তোমার কাছে পৌঁছে যায়। দেখতেই পাচ্ছ গরুর মাংস হয়ে গেছে। গরম গরম ভাত বা রুটি পরাটা সব কিছুর সাথে জমে পুরাই ক্ষীর। এইভাবে তোমরা একবার বাটা মশলায় রান্না করে খেয়েই দেখো না কেমন হয়, আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না।